শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন মর্নিং ওয়াক করতে বেরিয়েছি, বাড়িতে গিয়ে অনেক কাজ। আজ ছোটো বেটুর জন্মদিন, আজ 22শে নভেম্বর। আর সবাই ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আজকে ব্লগটি খুব জমজমাট হতে চলেছে। পাড়ার বাচ্চাদের ডেকেছি, আত্মীয় স্বজনও আসবে। প্রায় আজকে 40-45 জন মতো খাবে। আপনারা ব্লগটির সঙ্গে থাকুন।
আজকে সূর্যের তেজ, সকালে সূর্যটা হলো কি সুন্দর লাল হয়ে, এখন দেখুন সূর্যটা কত বড় হয়ে উঠছে। আর নিচে সূর্যের নিচে সোনালি ধান ক্ষেত, কি অপূর্ব সুন্দর লাগছে, যেন সোনার চাদর বিছানো আছে, এত সুন্দর লাগছে।
এই যে বই, বই পড়ো, বই পড়ো, বই পড়ো, পড়ো, বই পড়ো। এই যে একটা বই, ওয়াইল্ড অ্যানিম্যাল, পড়ো। হ্যাঁ গো, পড়ো, বই পড়ো। জেব্রা।
ভাইকে ওকে দিয়ে দাও তো না।
দাদা ভাই এখানে মিষ্টি আছে।
ওই যে মুড়ি নিয়ে আসছি, মুড়ি ভালো গো, এই দোকানের মুড়িটা ভালো।
হ্যাঁ, শুভ জন্মদিন আমার ছোট বেটুর। আজ 1 বছর পূরণ হলো। আপনারা সবাই আশীর্বাদ করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, মানুষের মতো মানুষ হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলো আমার প্রণাম নেবেন। বলো।
বসিয়ে দিয়েছি, চালটা ঘিয়ে ভেজে জলে সিদ্ধ করতে দিয়েছি। আর এখানে কিছু রান্না বান্নাও করে রেখেছি। সকালে যে ঘুগনি করেছি, সবাই মুড়ি খেলো ঘুগনি দিয়ে। আর এই যে ডাল হয়েছে, মুগ ডাল করেছি আর চাটনি। বাকি চিংড়ি আলু পোস্ত আমি বাইরে রান্না করব, আর আমার সে বোনের বর গুরুপদ আসবে, সে চিকেনটা রান্না করবে। অনেকটা এগিয়ে রাখছি। পেঁয়াজ টিয়াজ কাটাকাটি সব হয়ে গেছে।
কি শব্দ হয়? আলু ভাজতে বসে গেছি, এখানে আলু ভাজাটা করবো, আর চিংড়ি আলু পোস্ত হবে, আর বাইরে উনানে ভাত আর মাংসটা রান্না করবো। পায়েস টায়েসগুলো সব ঘরের ভিতরে করে নিয়েছি, ঘরের গ্যাসে।
পরে।
আর ছোট বেটুর জন্যেও 5 রকমের ভাজা হবে, ওগুলো ঘরে করে নেওয়া হবে। এখন 11টা বেজে গেছে, কতক্ষণ যে কি হবে। বাইরে দিদিমণিকে উনানটা ধরাতে বলছি, ওখানে ভাতটা বসে দেই, মাংসটা শেষে করবো। এই অঘ্রাণ মাস তো অনেকে মাংস ছোঁয়াছুঁয়ি খাবে না, মাংস টাংস। আমার এখানে যা মাংস খাবে না, আর জায়ের মাও আছে, মানে মা, সেও মাংস খাবে না অঘ্রাণ মাসে। শুধু মাংস খাবে না, না ছোঁয়াছুঁয়িটাও খাবে না, যেন ঠেকাঠেকি না হয়।
এদিকে এদিকে
আলু পোস্তটা রান্না করছি, চিংড়ি আলু পোস্তটা রান্না হলে ওখানে তো ভাতটা বসিয়ে দেওয়া হয়েছে বাইরে, ভাতটা হবে, তারপরে মাংসটা হবে। আর ওদিকে সাজানো চলছে, ছোট একটু কেক কাটা হবে দুপুরে, পাড়ার সব ছেলে মেয়েরা আসবে।
হ্যাঁ, এই তো দারুণ হয়েছে। এবার এইটা এই এই।
এই বাবা, কে আসছে?
গপু দাদু কই?
দাদু ভাই আসছে।
কই রে? আরে গপু দাদু কই? একদম তো।
না।
হ্যাঁ, চারটা দাম বেরিয়ে গেছে, আর একটা দাম তো নয়
এখন চার দাম
একটা দাম তো নয়।
বাবা।
হ্যাঁ, একটা দাম তো নয়। কই রে, তুই চিনতে পেরে গেছো?
মশলাটা ভাজা হয়ে গেছে, এইবার
গোপু দাদা কই?
আলু আর চিংড়ি মাছটা দেবো।
গোপু দাদারা কই?
কে আসছে দেখা আজকে, সেদিকে দেখো মা, কে।
হ্যাঁ ভাই
সবচেয়ে বড় আছে।
বাবা
হ্যাঁ হ্যাঁ, গোপু দাদা কই? চিনতে পারিস তো? ওটা সিজ করতে হবে। বাকি এই জায়গায় পিচ করে দাও কেকটাকে।
বড় দিব্যি তো এই ঠাকুমাকে প্রণাম কর।
ওই শোনেই এইটাতেই সেইটা বড় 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 দেখো না কিরকম পা দুলাচ্ছে।
হ্যাঁ হাসতেছে কেমন দেখো, দেখে
হ্যাঁ দাদাই তো।
অর্ঘ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা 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 কই?
ভয় লাগে পাইনি। দেরি হলো কেন? আমি এক্ষুনি বলেছি, আমি কোথায় গেল?
আয় বাচ্চা আয়। ঘন্টু ঘন্টু কই রে?
হ্যাঁ
ঘন্টু কই রে? আমার গোপু দাদা কই?
মাংসটা ম্যারিনেট করছি।
গুরুপদ চলে এসেছে, এসে একটু খেতে দিলাম, খেয়ে টেয়ে দিয়ে এই যে মাংসটা ম্যারিনেট করছে। আর ভাতটা তো বসানো হয়েছে, ভাতটা ফ্যান ছেড়ে নিয়ে মাংসটা রান্না করে নেবে।
এই ভাই দেখো দেখি পেঁয়াজটা কি আর কাটবো? পেঁয়াজ, হ্যাঁ রডেল মুরগি।
রোডেল মুরগি তো নাকি?
পেঁয়াজ কি আর দেবো? 9 কেজি মাংস আছে।
আর কত হবে এটা? কিলো খানিক হবে নাকি?
হ্যাঁ এটা কিলো খানিকের বেশি আছে পেঁয়াজটা।
আর একটু দু চারটা দিয়ে দাও।
হ্যাঁ আমি ওটা ঠিক আছে। এই যে বোনের বর চলে এসেছে, এসে তাকে বললাম যে মাংসটা রান্না করতে, আগে থেকেই বলে রেখেছিলাম। ও রান্না তো দারুণ করে, ওর মাংসটা রান্না করবে। আর এখানে তো ভাত বসে গেছে, ভাতটা হয়ে গেলে মাংসটা রান্না হবে। বল তুই শাড়ি পরবি? আমি এটা ধুয়ে
চালটা যেটা করছি সেটাই তো।
না, এটা আলাদা চাল, এটা গৌরব। এটা 2024-এর চাল, 24-এর নয়, এটা 23-এর চাল। এটা 2000 পচে গেছে। আরে 24-23 সালের চাল ছিল 50 কেজি। আমি সে একে মোদের যে ব্রাহ্মণ পূজা করে সে কিছুতেই চাল নিবে নি, বলে পরে নিবো। তাদের তো তার ঘর থেকে নিয়ে নিয়ে নিতে চাই না। আমি বলি না না, এ 50 কেজি বলে আগে পাই দিয়ে আসো, ওকে ও নিজে যে দিয়ে আসছে। আমি বলি সে চণ্ডীদা
বাবুনের 50 কেজি চাল নেয় বছরে?
না, বছরে নয়, 3 বছরে, অনেকদিন লেগে।
তিন চাল। ও।
মানাইছে ভালো, সুন্দর।
এটা ছোট বেটু যখন প্রথম হয়, ওটি থেকে বের করানোর সঙ্গে সঙ্গে ছবি, তারপরে এক মাস পর, তারপরে তৃতীয় মাস, চতুর্থ মাস, এরকম করে করে 12 মাসে 12টা ছবি।
আর একটা খবর ঠিক না, আমার এখানে এলাকায় যে একটা দুটো ঘটনা হইলো, ঘটনা হলো খবরে আর পেপারে বাইরে তারা কি সুন্দর করে সাজাইছে, আমরা দেখেও লোক জানে না। হ্যাঁ, লোক জানেনি যে কিভাবে এরা এরকম করে জিনিসটা। এরাও তাই, ওই যে কাজের চাপে আত্মহত্যা, ওই ইয়ে কাজের চাপে আত্মহত্যা নয়, ফ্যামিলিগত, হ্যাঁ ফ্যামিলিগত গন্ডগোল তার আছেই, কাজের চাপে কেউ আত্মহত্যা করতে
এত বড় খবরা লিখে দিয়ে গেছে।
হ্যাঁ, ছোটবেলার পুচু।
বলবেন কথা। আবার মাস্টাররা
ঠাকুর
যারা ওই যে লোকের কাছে ধার দেনা করে তারাও মরেনি। হ্যাঁ।
বাবু, ও বেটা,
ভাই, এখানটা কি করবো, জায়গা করে দেবো তার খাবার?
এই যে গো। হ্যাঁ, ওর ফুল টুল দিয়ে সাজাতে হবে।
ওঠো ওঠো
ও বেটু, ও সোনা, দেখি ও সোনা, বাবু মন্দিরে না ই করিস না।
দেখি।
এখানটা কি ঝাড় দিয়ে দেবো তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয় আয়।
আয় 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 আয়, আয়।
ছবি তোলার জন্য সাদা
গোকুলদা কই?
কিগুলো? না, ওটা সব ওই যে রান্না গুরুপদ আমার বোনের বিয়ে তো বল।
পোর্ট্রেটে মারাত্মক উঠতেছে।
ও দারুণ রান্না করে, দারুণ রান্না করে, সব জায়গায় এখন রান্না করতে যাচ্ছে। 400, 500, 700 এরকম লোকের।
ওরে বাবা, এক্সপিরিয়েন্স লোক।
হুম
আমাদের সংসারে সব কিছু পাওয়া যায় বল, অলরাউন্ডার।
হুম, হ্যাঁ হ্যাঁ।
যা।
এখন অনেকটা বেলা হয়ে গেছে, তাই ভাবলাম ছোটো বেটুকে আগে খাইয়ে দেয়া হোক ভাত,
যেটা দেখতে হবে সেটা দেবো।
এখানটা একটা দিয়ে
তারপর কেক কাটা হবে। পাড়ার বাচ্চাদেরকে ডাকতে গিয়েছিলাম, ওরা বলছে একটু
আর দিয়ে দরকার নেই।
সেই চকলেটগুলো দিয়ে দাও না, সাদা চকলেটগুলো সাদা দিয়ে দাও না, গলে যাবে তোমার হাতে।
দেরি করে যাব, তাই ভাবলাম না বাচ্চাটা আগে খেয়ে নিক, তারপর কেক কাটা হবে।
এখানে একটা দিয়ে
তুমি এতগুলো চকলেট আনছো, দেখো না চকলেটটা দাও
তাই ফুল দিয়ে সাজাচ্ছি।
আরে 10টা লি বলছিলাম, ছোট বাবু তো বলে না 4টা লাও।
তো। এই যে, এই যে, এই যে,
10টা বলে দিচ্ছি, বলে না 4টা লাও।
ওই এইটা দাও তো, ওইটা দাও, তার সে বাপার সেগুলো বাপারগুলো দিয়ে দাও ওইখানে ফ্রিজে।
কাকে কেন বাপ থাকুক না, দাদা আবার ফ্রিজে রেখে দেবো।
ওগুলো বাপা।
কোথায় দিব ওখানে?
আচ্ছা আচ্ছা,
দাঁড়া, এই তো আছে তো।
রাখো দাদা, থাকুক না, দাদা দিচ্ছে।
হুম,
দাঁড়া, এটা
জলের গ্লাসটা দূরে রাখো, আমার বেটা প্রথমে ওটাকে টেনে ছাড়িয়ে দিবে, ভাতে পড়ে গেলে পাতলা দেবে।
হ্যাঁ, অত কাছে রাখা চলবে নি না।
জলের গ্লাসটা।
খাও বাবু।
এই তো, এই যে
ও বেটু,
এই তো তোদের সাজানা, আমি আর গুছিয়ে দিকে
হয়নি ঠিক করে সাজানো, সে সাজাচ্ছে ঠিক করে।
বড় করে দে পান খেলে।
হ্যাঁ বড় করে দে, পান খাবে।
গপু
এদিকে
এই যে, এই যে দেখো কি চলো এবার খাইছো খামাবি জল
সে পূজা করছে।
শ্মশান করে একাদন্ত।
হ্যাঁ হ্যাঁ ঢেলে দিবে দিদি, দিদি দিদি ঢেলে দিল।
জলটাই
জলটা ঢেলে দিলে পান্তা ভাত হয়ে যাবে।
ওইটা সরিয়ে নিলে ওইটা কি?
তাহলে আমি তাহলে এই জলের কাছে যাই। লও না কে আশীর্বাদ করে দে না, তাকে খাইয়ে দে না।
করো না, যাও যাও দিদি, করে দাও করে দাও করে দাও করে দাও। সে খাবে, সে কতক্ষণ অপেক্ষা করবে?
হ্যাঁ, কতক্ষণ? ওই জন্য
ও মাগো মাগো মাগো।
যাই।
হুম হুম
এবার মাই করে দাও, মা তাল দিয়ে দিয়েছে, ধান দিয়ে দাও, মা দে দাও, তার হাতে দাও, দাঁড়ানো মুখে দেয়। হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ আশীর্বাদ করো।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এমনি ছবি তোলে।
আশীর্বাদ করে দাও, খাবার সময় হয়েছে 12টা।
হ্যাঁ না
12:30 বেজে গেছে। দেখি মা, দেখি
দেখে ধূপটা দিলাম।
বলে কি করতেছি?
খাউন যাবে।
দিদি বলবো বরের করে করবো মনে হচ্ছে না, মজা গুলো যে ছোঁয়াটা খাবে নি।
না পায়েস তো খাওয়া হবে, এই পায়েস খাওয়া হবে।
আর একটু
সেই
নোংরা হবে, বাইরে খাওয়া হবে তো। হ্যাঁ নোংরা হবে। গরম আছে, ঘাম দিচ্ছে।
তোমার জীবনে এই দিনটি আসুক।
আরে পেট বেরিয়ে গেছে, পেট বেরিয়ে গেছে, জামা নামাও, জামা নামাও।
মানুষের মতো মানুষ।
না জল প্রথমে জল ফেলা।
দাও না, খাবো।
এবারে তাকে খিদা পেয়েছে।
দিদি যাও, দিদি যাও।
আচ্ছা তোর প্যান্ট সেখানে আছে নাকি?
ও করে দিয়েছি।
দিয়ে চলো, হয়ে গেছে, যাও। গিজার বন্ধ করছো না?
মাংসটা ভালো দিয়েছে বলো গুরু করে। হুম।
না।
চকলেট নাও দাদা, এসো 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 এসো।
ওই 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 ডালটা খেতে পাচ্ছে তনু? না, আমি চারটা লঙ্কা কেটে দিয়েছিলাম যে।
লঙ্কা কেটে দিয়ে দিয়েছো? না, ডালের ফোড়ন।
ডালে ফোড়ন দিয়েছি লঙ্কা কেটে।
শ্বশুর বাড়ি যাবে জামাই খালি হাতে কেমন করে, শাউরির জন্য চকলেট দিয়েছি।
এদিকে সোনা বাবা, বেটু কি গো, দেখি দেখি বাবা।
আরে বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
মুগামু খুশুয়া।
দেখো,
কে গো?
এটা কে?
কে রে?
রাজা বাবু।
পাখি খায়?
এটা কে?
ও পাখি।
রাজা বাবু। এই রাজা বাবু আসলো না কেন? হ্যাঁ, কালকে বিয়ে বাড়ি নিমন্ত্রণ আছে। মাসি। তনু চেয়ারটা দাও।
ভাইয়ের একজন বন্ধু, তার মিসেস আর ছেলে এসেছেন।
হ্যান্ডশেক কর দে বাবু।
হ্যাঁ
বাবা।
ও ঘুমিয়ে যাবে, ও ঘুমিয়ে যাবে, আগে কেকটা খেতে নে।
বেলুন নাই? বেলুন দেখে ভয় পাচ্ছে।
বৃষ্টি, আমি জানি আরে গাড়িতে বসে 6 month, 5 month, 7 month ভালো করছে রে, বেশ সুন্দর ভালো করছে।
যা কাদা।
এবারে ছবি টবি তুলে ছবি দিয়ে রাখছিল।
ভয় পেয়ে যাচ্ছে এটা দেখে।
এই তো, এটা কি কি করতে হবে?
তারপর 11 month, 12 month।
এই দেখো ভেতরে কি পাখি, পাখি, যে পাখি, পাখি,
ভয় দেখলেই ভয় খাচ্ছে।
পাখি, ও পাখি, ওই পাখি, ওই পাখি। হ্যাঁ,
এই যে আমাদের অর্ঘ।
দেখি এ হাতে।
Happy birthday dear Arghya, happy
বাবু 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 কাটবে কাটবে।
বাপ্পা যেটা দিচ্ছে ওটা পারবে।
হ্যাঁ গুড গুড।
বাপ্পা
এবারে ছাড়ো।
সবাইকে দাও।
ওই তো সে কাটবে।
কাটবে।
ধরতে পারছে সে সব দিকে দিকে করলো।
এটা দাও বাপ্পাকে দিই।
ওটা
ওরে বাবা গো, অন্য অন্য দাও, অন্য দাও, বাপ্পাকে দাও, সবাইকে কেটে দাও।
বাবু ওবার সব কেটে দে।
ওটা পিছিয়ে আসছে।
মাটির আছে, ওটা ভেঙে যাবে।
আচ্ছা ও বুঝলো নি কেন?
চামচ চাটনিটা চামচ ছিল।
সেখানে তো জায়গা আছে, দেখে দিলেই তো হয়। রতিদি চলে আসো।
এইখানে বসে
সব কিছু বয়ে গেছে, চলে আসো।
জায়গা হ্যাঁ
তারা গ্লাস
একটু মাংস খেয়ে নি। আচ্ছা তো মাছ খাইনি। আচ্ছা এটা তো চিংড়ি মাছ একটা বেঁচে গেল। ও দয়া তারাটা দে না রে ভাই।
কিন্তু সব উঠে আসছে।
পায়েসটা দিয়ে দাও।
ফাঁকা হয়নি বলে দিতে পারছি।
খাও। আরে ভাত খাওয়া হয়নি তো।
না ডাল না, ঝোল দিবে। ঠাকুমা জল আছে নাকি? কোল্ড ড্রিঙ্কস দিব।
ঠান্ডা খাবো? ঢেলে দাও, ঢেলে দাও।
ঢেলে দাও।
তুই কিন্তু
ধর বন্ধু, তুই এটা ধর।
ঘন্টু ওদিকে।
বাবা নেবে না?
পরে নেবে।
না পরে নেবে।
পায়েস নেয়নি বলছে পরে।
তাহলে পরে তুমি দায়িত্ব নিয়ে বিকালে খেয়ে দায়িত্ব নিয়ে বিকালে খাবে।
আমি বলছি যে
নিজের দায়িত্ব।
দরকার নেই, তোকে আমি দিব না, তো ঠান্ডা ধার আছে।
দুইটা ভালো।
দইটা ভালো।